আওয়ামী লীগ সরকারের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের দাবিদার থাকার সুবাদে তারা একের পর এক নৈরাজ্যকর এবং ভয়ঙ্কর সন্ত্রাসী তাণ্ডব ঘটিয়েছে। অত্যন্ত দুঃখের বিষয়, বর্তমান ভাটারা থানার ওসি তদন্ত সুজন হক, যিনি তৎকালীন ওই সময়ে জাজিরা থানার ওসি তদন্ত হিসাবে দায়িত্বরত ছিলেন, হয়তোবা তারই সুবাদে এই আসামি চক্রের সাথে তার পূর্ব পরিচয় ও সখ্যতার প্রেক্ষিতেই আজ তারা নাকের ডগার উপর দিয়ে প্রশাসনের সামনে উল্টো বীর দর্পে চলাফেরা করে যাচ্ছে এবং এই হত্যা মামলার বাদী ও সাক্ষীদের উপরে একের পর এক হুমকি প্রদর্শন করে যাচ্ছে। আমরা অনতিবিলম্বে এই অভিযুক্ত আসামিদের আইনের আওতায় দেখতে চাই এবং সারা দেশের মানুষের কাছে বিনয়ের সাথে এই অসহায় ভুক্তভোগী পরিবার, এই মামলার বাদী ও সাক্ষীদের নিরাপত্তা নিশ্চিত করতে চাই। প্রিয় দেশবাসী, আজকে এই বৈষম্য বিরোধী ছাত্র হত্যা মামলার অভিযুক্ত আসামিদের ক্ষমতার অপব্যবহার এবং ফ্যাসিবাদ সরকারের দোসর হিসেবে এখনো যারা মাথাচাড়া দিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার এবং সম্মানিত সংশ্লিষ্ট উপদেষ্টা মহোদয়ের সুচিন্তিত সুশাসন প্রতিষ্ঠায় বাধাগ্রস্ত করে যাচ্ছে, আমরা অনতিবিলম্বে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। একই সাথে দেশের এই রাজনৈতিক চলমান পরিস্থিতিতে সকল শ্রেণী পেশার মানুষকে, অন্যান্য সকল রাজনৈতিক নেতৃবৃন্দদের প্রতি আমরা আহ্বান রাখছি, এই বৈষম্য বিরোধী ছাত্র হত্যার মামলায় অভিযুক্ত যারা আসামি রয়েছেন তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় এনে গ্রেপ্তার করা হোক এবং দেশে শান্তি ও স্বস্তি ফিরিয়ে আনা হোক। ধন্যবাদ সবাইকে। আজকের মতো আমাদের এই মানববন্ধন কর্মসূচি আমরা এখানেই সমাপ্ত করছি।